নমস্কার, আপনাদের দেখছেন Newsline. হীরালাল পাসওয়ান সবসময় গরিব মানুষের পাশে। দার্জিলিং জেলার শিলিগুড়ি ডক্টর হীরালাল পাসওয়ান অবসর সময় ব্যয় করে লোকসেবায়। তিনি কখনো গরিব মানুষের খাদ্য বিতরণ করেন নিজের পয়সা খরচ করে, আবার কখনো গরিব মানুষের শারীরিক অবস্থা দেখে ওষুধ বিতরণ করে থাকেন। তিনি গরিব মানুষের কাছে পৌঁছে গিয়ে এই সেবা দিয়ে থাকেন। এই সেবার জন্য তিনি কারো কাছ থেকে কোনো পারিশ্রমিক নেন না, বরং নিজের পয়সা ব্যয় করে গরিব মানুষের খাদ্য ও ওষুধের ব্যবস্থা করে দেন। দেখব তার কিছু দৃশ্য।
डाक्टर साहब आउँछ, हामीलाई हेर्छ, यहाँ खानापिना दिन्छ।
डाक्टर साहेब आउनुहुन्छ, হীরালাল পাসওয়ান हामीलाई दबाईहरू दिनुहुन्छ, रासिन पानी खाना दिनुहुन्छ, कति कपडा पनि दिनुहुन्छ।
डॉक्टर साहब हमारे पास आते हैं, हम लोगों को दवाई पानी सुई खाना पीना सब कुछ देता है।